আরণ্যককে বাঁচাতে এবার ছুটে এলো রোশনাই। রোশনাই ধারাবাহিকে আপনারা দেখতে চলেছেন গরিমা রুমের মধ্যে আরণ্যককে অসুস্থ দেখে তার কাছে এসে বলতে থাকে, তুমি কি আমার সাথে বাইরে যেতে চাও না? নতুন করে জীবন শুরু করতে চাও না? তখন আরণ্যক বলে ওঠে, যাব, কিন্তু এখন আমার শরীরটা কেমন জানি করছে। এই কথা শুনে সাথে সাথেই গরিমা বলে ওঠে, আরণ্যক প্লিজ, এই সকল কিছু শুধু একটা তোমার বাহানা, তোমার উপর আমার কোনো বিশ্বাস নেই। কথাটা শুনে আরণ্যক কষ্ট পেয়ে বলতে থাকে, সরি গরিমা, এরকম আর হবে না, যদি আমি অসুস্থ হয়ে যাই তাও তোমাকে বলবো না গরিমা। তখন গরিমা রেগে বলতে থাকে, প্রথম কথা তুমি এখন অসুস্থ না, আর তুমি এখন যে বাহানাটা তৈরি করছো যাতে এই যাওয়াটা ক্যান্সেল হয়ে যায়, এটা আমি কোনোভাবেই হতে দেব না। আরণ্যক মনে রেখো, তুমি আমাকে কথা দিয়েছো আর কাগজে সই করেছো, আমরা দুজনেই বাইরে চলে যাব। কথাটা শুনে আরণ্যক চুপ করে থাকে। অন্যদিকে দেখা যায় কলকাতার ডিরেক্টরের সাথে আদিত্য কাপুর রোশনাইয়ের ফোনে কথা বলিয়ে দেয়। ডিরেক্টর রোশনাইকে দেখে বলে ওঠে, আমরা সবাই অনেক খুশি আপনি এই শ্যুটের জন্য রাজি হয়ে গেছেন, আর এই পুরোপুরি ক্রেডিটটা কিন্তু আরণ্যক স্যারকেই যায়, কারণ আরণ্যক স্যারের মাধ্যমে আমরা আপনাকে পেয়েছি। আরণ্যক স্যার আমাদেরকে রেকমেন্ড করেছিলেন আপনার কাজের কথা, আর আপনি তো জানেনই কাল তো আরণ্যক স্যার বাইরে চলে যাচ্ছে। এই কথা শুনে রোশনাই চমকে ওঠে আর বলে ওঠে, বাইরে যাচ্ছে? ডিরেক্টর তখন বলে ওঠে, কেন, আপনার সাথে কি ওনার কথা হয়নি? উনি আসলে ওনার স্ত্রীর সাথে তার অফিসের একটি প্রজেক্টের জন্য বাইরে যাচ্ছে। এই কথা শুনে রোশনাই খুব কষ্ট পায়। এরপর দেখা যায় রোশনাই তার রুমের মধ্যে একটি কষ্টের গান চালিয়ে একা একাই কান্না করতে থাকে, আর তখনই আদিত্য কাপুর এসে সেই গানটা বন্ধ করে দিয়ে বলে ওঠে, এই ধরনের গান শুনলে আরো কষ্ট বাড়বে। তখনই রোশনাই অনেক রেগে গিয়ে আদিত্য কাপুরকে বিভিন্ন ধরনের কথা শুনিয়ে দেয়। আদিত্য কাপুর তখন অবাক হয়ে রোশনাইকে বলে ওঠে, তোমাকে তো আমি এরকম ব্যবহার করতে কোনোদিনও দেখিনি, কি হয়েছে রোশনাই? এই কথা শুনে রোশনাই স্বাভাবিক হয় আর বারবার আদিত্য কাপুরের কাছে সরি বলতে থাকে। অন্যদিকে গরিমা আরণ্যককে রোশনাইয়ের বিষয়টা নিয়ে আবারও খোঁটা মেরে কথা বলতে থাকে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।